নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি কাঁচা কলার কোপ্তা কারি। দেখুন কাঁচা কলার কোপ্তা কারিটা আমি কিভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে আমি দুটো কাঁচা কলা নিয়েছিলাম, আর কাঁচা কলাটাকে ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা যদি গ্রেট করতে না চান তাহলে কিন্তু আপনারা সেদ্ধ করে নেবেন, সেদ্ধ করেও কিন্তু করা যাবে, কিন্তু আমি গ্রেট করে করব। এভাবে করে সম্পূর্ণটাই আমি গ্রেট করে নেব। সম্পূর্ণটাই গ্রেট করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেসন, 3 চামচ বেসনটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি অজওয়ান। এটা কিন্তু দিলে খেতে ভালো লাগে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বের হয়, তার জন্য ব্যবহার করলাম। এটা কিন্তু অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ব্যবহার করবেন না। 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখানে কিন্তু জলের ব্যবহার করব না, যেহেতু কাঁচা কলাটাই অনেকটা ভেজে ভেজে ভাব ছিল, ওই ভেজে ভেজে ভাব দিয়ে কিন্তু ভালোভাবে মাখা হয়ে যাবে আমার। ভালো করে মেখে নিলাম। পাত্রটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রিফাইন তেল। রিফাইন তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। তেলটা দেওয়ার পর ভালো করে একটু হিট করে নেব। আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। রিফাইন তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট রুটির আকার করে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম ছোট বড় সাইজ করে নেবেন। একবারে সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। আঁচটা কিন্তু একবারে লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে।
এবার উল্টে দিচ্ছি। যতক্ষণ আমার বড়াটা ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো, এভাবে করে কেটে নিয়েছি। দু টুকরো দিয়ে দিচ্ছি আদা, কয়েকটা দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। ঢাকনাটা বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এটা কিন্তু এমনিও গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খাওয়া যাবে। যেহেতু তেলের পরিমাণটা অনেকটাই বেশি আছে, ওই জন্য কিছুটা তেল আমি তুলে নেব। কিছুটা তেল আমি তুলে নিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেওয়ার পর নেড়ে চেড়ে দিচ্ছি। গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। যে মশলার পেস্টটা আমি রেডি করলাম সেই পেস্টটা এবার ঢেলে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা কালারের জন্য ব্যবহার করেছি, এটা কিন্তু অতটা ঝাল হয় না। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষাবেন তত কিন্তু তরকারির যে স্বাদ আছে সেটা কিন্তু বেড়ে যাবে। লো মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। 1.5 কাপ গরম জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পর নেড়েচেড়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। 2-3 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। কাঁচা কলার কোপ্তা কারিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। কাঁচা কলার কোপ্তা কারি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।